সূচকের অঙ্ক, সূচকের আজকে আমাদের পাঁচ নম্বর ভিডিও। আমরা এর আগে সূচক নিয়ে চারটে ভিডিও করেছি এবং চারটে অঙ্ক নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে চার পাঁচ নম্বর ভিডিওতে দেখো অঙ্কটা কি আছে। এর ঘাত আছে দেখো কিউ বাই নিচে এর ঘাত আছে আর, তারপরে দেখো তার ঘাতের উপরে ঘাত আছে কি আবার পি গণিত, আবার দেখো এর ঘাত আর নিচে এর ঘাত আছে পি, তারপরে ঘাতের পরে কি আছে আবার দেখো ঘাত আছে পি। দেখো এইভাবে আছে। আমাকে দেখো এখানে দেখো লক্ষ্য করো এর মান সমান কত বের করতে হবে, আমাকে এক বের করতে হবে। লক্ষ্য করে না বাম পক্ষ, দেখো এটা বাম পক্ষ আর এটা আছে কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষের মানটা কি করতে হবে আমাকে সমান করতে হবে। তাহলে বাম পক্ষেতে দেখো আছে যেটা, বাম পক্ষে আগে যেটা আছে লিখে নিই। বাম পক্ষে আছে দেখো এ, তার ঘাতে আছে কি কিউ, বেস এ তার ঘাতে কি আর, তারপরে কি আছে দেখো উপরে তার ঘাত আবার পি আছে গণিত, আবার এর ঘাত আছে কত উপরে আছে কত আর বাই এর ঘাত আছে কত পি, ঘাতে আছে কত দেখো এখানে কিউ গণিত, এর ঘাতে আছে দেখো পি নিচে বাই এর ঘাতে আছে কিউ উপরে আছে কত আর আছে। লক্ষ্য করে এখানে নিচে উপরে লব এবং হরের ঘাত ঘাত মিলছে। যখন লব এবং হর দুটোরই সরি লব এবং হরের দুটোরই হচ্ছে আমাদের বেস মিলছে। বেস কি আছে দেখো এক, দুটোরই আছে কি এটারও এ বেস এটারও আছে কি বেস এ আছে। যখন নিচে উপরে আমাদের বেস মিলে যায় তখন পাওয়ারের কি করতে হয় আমাকে বিয়োগ করতে হয়। তাহলে আমরা কি লিখতে পারি এখানটায় এ উপরে ঘাত কি আছে দেখো কিউ, তাহলে আরটা উপরে চলে গেলে হবে কি মাইনাস আর, গণিত কি আছে দেখো পি, গণিত পি রেখে দিলাম, গণিত একইভাবে উপরে আছে কি এ ঘাতে আছে আর নিচের ঘাতে পি, তাহলে উপরে চলে গেলে এখানে মাইনাস পি, গণিত কি আছে এখানে কিউ, এটা লিখতে পারি কি এ পি মাইনাস কিউ গণিত কি আছে আর। ঘাতের উপরে ঘাত যদি থাকে তাহলে কি করতে হয় সেই ঘাতগুলো গুণ হিসেবে থাকে, আমরা এর আগে শিখেছিলাম নিয়মে। তাহলে যখন আমরা বেসের উপরে দেখব কি ঘাত আছে তারপরে আবার ঘাত আছে, দেখো এরকম হতে পারে, তো দুইয়ের মাথায় স্কোয়ার ব্র্যাকেটে দিয়ে আবার বাইরে দিলাম স্কোয়ার, তাহলে ঘাতের পরে ঘাত, তাহলে দুইয়ের মাথায় কত হবে দুই দুকোনো চার হবে। ঠিক একইভাবে পি দেখো ঘাতের সাথে কী হিসাবে আছে গুণ হিসাবে আছে, তাহলে পি এর সাথে কিউকে গুণ করবো একবার, পি এর সাথে আর কে গুণ করবো একবার।
তাহলে বেস এ রেখে দিলাম, পি এর সাথে কিউ যদি গুণ করি হবে কি পি কিউ, পি এর সাথে আর গুণ করো প্লাস মাইনাস মাইনাস কী হবে পি আর, গুণটা হয়ে গেল গণিত। একইভাবে কিউ এর সাথে আর বেস এ, তাহলে কী হবে এখানটায় পি কিউ আর, প্লাসে মাইনাসে মাইনাস পি এর সাথে কিউ পি কিউ গণিত এ, পি এর সাথে আর পি আর, পি এর সাথে আর হলে এবার পি এর সাথে এই কিউ এর সাথে আর হবে কিউ আর। দেখো আমাদের হচ্ছে ঘাতের গুণটা হয়ে গেল। এবার কি করতে হবে দেখো, এগুলো সব গুণ হিসাব আছে, আর যাদের বেস এক, যখন গুণ হিসেবে থাকে এবং বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে বেস সবারই কি আছে দেখো এ, তাহলে এ লিখে দিলাম। এর পাওয়ার কি আছে P Q minus P R, তার সাথে যোগ হবে কি এই বেসটা যোগ হবে, তাহলে যোগ Q R minus P Q. এবার কোনটা যোগ হবে, এটা চলে যাবে যোগ P R minus Q R. দেখো plus P Q minus P Q কেটে গেল, minus P R plus P R কাটা, plus Q R minus Q R কাটা, তাহলে এর মাথায় কি পড়ে থাকলো, জিরো পড়ে থাকলো। তাহলে আমরা সূচকের নিয়ম অনুসারে জানি এক্স জিরো সমান এক, অর্থাৎ কোনো বেসের পাওয়ার যদি জিরো হয় তাহলে সবসময় উত্তর হবে কত, এক। সে যে কোনো বেস, সে দুই দুইয়ের পাওয়ার এক জিরো হওয়া মানেও সেটা একই হবে। তাহলে এর মাথায় জিরো আছে, তাহলে আমরা লিখতে পারি কি এক। দেখো বাম পক্ষের মানটা কত চলে এসছে এক, তার মানে আমরা লিখতেই পারি যে বাম পক্ষ সমান কি আসছে এখানে ডান পক্ষ, মানে বাম পক্ষ ও ডান পক্ষের মানটা কি এসছে আমার হচ্ছে সমান আছে, সেটা আমরা প্রমাণ হিসেবে এখানে লিখতে পারি। তাহলে কি কাজ এগুলো দেখো, তাহলে বাম পক্ষের এখানে দেখো বাম পক্ষের মান এবং ডান পক্ষের মানটা কি করতে হবে, আমাকে সমান করতে হবে। তাহলে সমান করার আগে আমরা এখানে লক্ষ্য করছি যে এখানে দেখো তাহলে বাম পক্ষের অঙ্কটা টুকে নিলাম এবং দুটোর ক্ষেত্রে থেকে লব এবং হরের কি আছে এখানটায় বেস এক আছে। যখন লব এবং হর উভয়ের বেস এক থাকবে তখন পাওয়ারে বিয়োগ করতে হয়। দেখো বেস এক আছে নিয়ে গেছি কি, এটা কোন নিয়মে এসছে, এম ভাগ এক্স এন কীভাবে হয় এটাকে আমরা লিখতে পারি, তাহলে এক্সের এম এন লিখতে পারি কি এক্স এম মাইনাস এন। তাহলে এই ফর্মুলাতে আমরা লিখেছি। এবার দেখো পাশাপাশি যখন এসছে গুণ হয়ে যায়, গুণ যখন থাকে তখন হচ্ছে পাওয়ারে কী হয়ে যায় যোগ। দেখো X M into X N, তাহলে ফর্মুলায় কী ছিল এক্স এম প্লাস এন। এটা হচ্ছে কি সূচকের আমরা যে নিয়ম আলোচনা করেছিলাম সেই নিয়মে কিন্তু আমি উল্লেখ করে দিয়েছিলাম যে সূচক করার সময় কোন কোন নিয়মগুলো লাগবে। দেখো আমরা এই দুটো ফর্মুলাতে আমরা এই অঙ্কটা পেলাম। তাহলে এ একটা ফর্মুলা ভাগের ক্ষেত্রে আর এটা হচ্ছে কি গুণের ক্ষেত্রে, এই দুটো ফর্মুলাতে আমরা কি অঙ্কটা কমপ্লিট করতে পারলাম। যখন আমি লক্ষ্য করলাম যে বাম পক্ষের মানটা ডান পক্ষের কি সমানে চলে এসেছে, দেখো ডান পক্ষে কত ছিল এক আর বাম পক্ষতে চলে এসেছে কি এক, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, এই কথাটা লিখতে পারি। অথবা কেউ পুরো অঙ্কটাটুকু প্রুভড হিসাবে লেখ, উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, এরমভাবেও লেখা যায়। কেউ যদি ভাবো যে দেখো এ মাথায় আছে কত পি গণিত এ কিউ গণিত পি সমান কত এক, এটা কি হিসাবে লিখতে পারি আমরা প্রুভড, প্রুভড হিসাব এটা কি প্রমাণিত হয়েছে সেটাও আমরা করতে পারি। তাহলে এই অঙ্কটার উত্তর আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ হিসেবে, কারণ বাম পক্ষ ডান পক্ষের মান সমান এসছে, অথবা কি চেয়েছে বাম পক্ষ সমান ডান পক্ষের মানটা কি এক হবে সেটা আমাকে প্রমাণ করতে। দেখো যেহেতু হচ্ছে কি বাম পক্ষ ডান পক্ষ এক আর এক চলে এসছে, এদিকেও দেখো এটার মানও এক হয়েছে এটার মানও এক হয়েছে, তার মানে কি প্রুভড হয়ে গেছে বা প্রমাণ হয়েছে, সেই জন্য আমরা কি এটাকে প্রমাণ হিসেবেও লিখতে পারি। দেখো সূচকের আমরা আজকে আর একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো এক্সের দেখো বেস কি আছে পাঁচ আছে, বেস পাঁচ, উপরে কত আছে দেখো ঘাতে পাঁচ আছে, যোগ শূন্য দশমিক শূন্য এক তার কি আছে হোল স্কোয়ার মাইনাস আবার কি আছে পাঁচের বেস কত আছে বেস পাঁচ তার ঘাতে আছে পাঁচ বিয়োগ শূন্য দশমিক শূন্য এক হোল স্কোয়ার সমান পাঁচ বেস পাঁচ ঘাত আছে এক্স হলে এক্সের মান চেয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা হচ্ছে অঙ্কটা কিভাবে করতে পারবো, দেখো এখানে একটা ফর্মুলা মনে রাখবে ফোর এ বি, ফোর এ বি এর ফর্মুলা হলো A plus B whole square minus A minus B whole square. মনে রাখবে ফোর এ বির ফর্মুলাটা কি? এ প্লাস ফোর এ বির A plus B whole square minus A minus B whole স্কোয়ারের ফর্মুলা হচ্ছে ফোর ফোর এ বি। তাহলে দেখো ফোর এ বি থাকলে এটা লিখতে পারি, অথবা A plus B whole square minus A minus B whole square থাকলেও আমরা কিন্তু ফোর এ বি আমরা লিখতে পারি। এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে যদি ধরে নিলাম এই লাইনটা কেউ যদি না করো অসুবিধা নেই, আমি জাস্ট আমি তোমাদের ধরলাম ফাইভ, এটা যদি আমরা এ আর শূন্য দশমিক শূন্য এক যদি বি হয়, তাহলে দেখো এটা যদি এ এবং এটা যদি বি বি হয়, দেখো মান বসিয়ে দাও, আমি জাস্ট প্রমাণে এটা সমান এ, এ লিখে দিলাম, প্লাস এটা মানে কি বি, বি লিখে দিলাম, হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দিলাম, একইভাবে কত আছে ধরেছি এ মাইনাস এটা মানে কত বি, তার কি আছে হোল স্কোয়ার। ভালো করে লক্ষ্য করো এটার সাথে এই ফর্মুলাটা মিলে যাচ্ছে, তাই না? একে আসছে, তাহলে এটা সমান আমি লিখতে পারি না, এখানে আমরা ফোর এ বি আমরা লিখতে পারি, কারণ A plus B whole square minus A minus B whole square সমান কি আমরা ফোর এ বি আমরা লিখতে পারি। ঠিক একইভাবে এই অঙ্কটা লক্ষ্য করো, তাহলে এ সমান ধরলাম কি, এর মান ধরলাম কি বেস ফাইভ, তার ঘাত পাঁচ, এটাকে আমরা এ ধরেছি, আর শূন্য দশমিক শূন্য একটাকে আমরা ধরলাম কি বি। তাহলে আমরা লিখতে পারি এটাকে এ, এটা হলে A plus B whole square minus A minus B whole square তার কি সমান ফোর এ বি। এবার যদি এখানে মানটা বসিয়ে দিই দেখো এটাই ফিরে আসবে। তাহলে আমরা লিখতে পারি এটাকে, দেখো এটা লক্ষ্য করো, এটা A plus B whole square minus A minus B whole square, A plus B whole square. দেখো এর নিচে আমি যদি এটা লিখে বুঝাই তোমাকে, এটা দেখো পাঁচ পাঁচ লিখে দিলাম, প্লাস শূন্য দশমিক শূন্য এক, এটা কি পাঁচ বেস মাইনাস বি মানে শূন্য দশমিক শূন্য এক, তার কি আছে এখানে হোল স্কোয়ার আছে। তাহলে আমরা এটা আমরা লিখতে পারি এই পুরো ফর্মুলাটা সমান কি ফোর এবি। এবার দেখো ফোর এবি মানে কি লিখতে পারি, ফোর ইন্টু এ মানে কি ইন্টু বি মানে কি সমান কি পুরো আছে বেস পাঁচ ঘাত কাছে কত এক্স। তাহলে এইটা আমরা কোথা থেকে পেলাম ফোর এবি ফর্মুলা থেকে। তাহলে ফোর এবি ফর্মুলা কি A plus B whole square minus A minus B whole square পেয়ে গেলাম। দেখো তাহলে এবার আমাকে এটাকে কি করব, সর্বপ্রথম কাজ চারটা আমি রেখে দিলাম, বেস পাঁচ, ঘাত আছে পাঁচ আমরা রেখে দিলাম। এটাকে যদি দশমিক তুলে দিই তাহলে এক বাই কত হবে? একশো হবে, কারণ দু ঘর পর দশমিক আছে। যদি তুলি উপরে যত ঘর লবে যত ঘর পর দশমিক থাকে হরে একের পর ততগুলো শূন্য বসে। দেখো এখানে দু ঘর পর দশমিক আছে, তাহলে এখানে একের পর দুটো শূন্য বসে গেল। এখানে যা আছে তাই লিখে দাও। দেখো চার দিয়ে এটাকে কাটবে, চার দিয়ে যদি কাটি চার পঁচিশ একশো হয়, হলো। পঁচিশকে আমরা কীভাবে লিখতে পারি? পঁচিশকে আমরা পাঁচের স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে দেখো এইবার আমাকে এখান থেকে এইটা আমরা কিভাবে আমরা লক্ষ্য দেখি, এটার সাথে এটা এই বেস একই আছে, এটা লবে আছে, এটা আছে হরে, যদি নিচে উপরে যদি মিলে তাহলে কি হিসাবে থাকে আমরা জানি কি এক্স এম ভাগ কি লিখতে পারি আমরা, তাহলে এক্স এম মাইনাস এন আমরা লিখতে পারি। এটা কিসের লগ, এই লগ সরি সূচকের নিয়মে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, বেস কত আছে পাঁচ, মাথায় কত আছে পাঁচ, বিয়োগ দুই লিখতে পারি আমরা এখানে, সমান পাঁচ আছে কত এক্স। আমরা যদি বাদ দিয়ে দিই পাঁচের মাথায় কত আসছে, কত তিন আসছে, সমান। সূচকের নিয়ম কি, ডানে আর বাঁয়ে একই বেস যদি থাকে বেস বেস কাটা যায়, তাহলে পাঁচ পাঁচ কেটে যায়, তাহলে এক্স সমান কত লিখতে পারি, এক্স সমান আমরা তিন লিখতে পারি। তাহলে এখানে চেয়েছি এক্স এর মান কত, অতএব নির্ণেয় এক্স সমান কত লিখতে পারি আমরা, তিন লিখতে পারি। তাহলে কি দেখো আমাদের অঙ্কটা করার সময় এখানে তোমরা এই যে আমি এই লাইনটা করেছি, কেউ যদি ভাবো এই লাইনটা এইখানটায় বাদ দিয়ে দেবে ভাবো তাও হবে, তোমরা কি করবে ডাইরেক্ট এইটা লিখে দেবে, এখানে চলে আসবে, এসে সাইডে অতএব দিয়ে ফর্মুলাটা উল্লেখ করে দেবে যে কি A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। এটাও কেউ উল্লেখ করে দিই পরপর চলে আসতে, কিংবা কেউ যদি এটা উল্লেখ করে দেয় তাও হবে। আমার মনে হয় উল্লেখটা করে দেবে, তাহলে হচ্ছে নম্বরটা হচ্ছে কি ভালো হচ্ছে আসবে। অঙ্কের ক্ষেত্রে তো নম্বর কাটার কোনো জায়গা থাকে না, তবু হচ্ছে চেষ্টা করবে লাইনটা করে দেওয়ারও চেষ্টা করতে পারো, তাহলে কি কনসেপ্টটা তোমার হচ্ছে ক্লিয়ার থাকবে অঙ্কটার ক্ষেত্রে যে আমি কিভাবে এইটা পেলাম, সেক্ষেত্রে আমাদের খুব সহজে আমরা অঙ্কটা করতে পারলাম। তাহলে এখানে এক্সের মান হলো কত? তিন। দেখো এক্সের নির্ণয় মান চেয়েছে, তাহলে নির্ণয় এক্স সমান কত? তিন। অথবা অথবা কেউ লিখতে পারে নির্ণয় মান এক্স সমান তিন, সেটাও লিখতে পারো। নির্ণয় মান উল্লেখ করে দিই তাহলে তোমাদের সুবিধা। নির্ণয় মান এক্স সমান কি তিন, এটাও আমরা লিখতে পারি। তাহলে আজকে আমরা সূচকের হচ্ছে দুটো ভিডিও আলোচনা দুটো আমরা অঙ্ক করলাম। আমরা সূচকের আর একটা ভিডিও করব। আর একটা ভিডিওর মধ্যে তোমাদের হচ্ছে বিভিন্ন যে সূচকের কিছু শর্ট প্রশ্ন আছে, সেই শর্ট শর্ট প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এমসিকিউ টাইপের যে বিভিন্ন টাইপের হচ্ছে সূচকের অঙ্ক থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে তোমাদের সমস্ত হচ্ছে উত্তরগুলো তোমরা সূচকের পেয়ে যাবে। আর আমি প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার যে একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট অঙ্কগুলো আমরা এখানে দিয়ে থাকি। কখন দিই আমি? দুপুর বারোটার সময় আমি দিয়ে থাকি এই চ্যানেলে। আর এই ম্যাথ সাইনের লিঙ্ক তুমি হচ্ছে আমার এই যে লং ভিডিও চ্যানেল আছে তার ডেসক্রিপশন বক্সে কিন্তু ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে। তাছাড়াও আমার এই লং ভিডিও চ্যানেলেও একটা আমি শর্ট দিই সন্ধ্যা ছটার সময়, সন্ধ্যা ছটার সময় একটা শর্ট ভিডিও দিই। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার হচ্ছে শর্ট ভিডিওগুলো আমরা এখানে ছেড়ে থাকি এবং সেটা নিয়মসহ নিয়মসহ উল্লেখ করা থাকে। যদি প্রতিদিন এই দুটো শর্ট ভিডিও দেখতে পাও তোমরা, যদি দেখো তোমাদের বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় পাশ করার অনেক সুবিধা হবে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত। সামনে আমরা সূচকের আর একটা ভিডিও করে আমরা সূচকের অঙ্ক শেষ করব, তারপরে সূচকের পরে নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব।